Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল বা নিয়ে চলে এসেছি। তো সেটি হচ্ছে railway recruitment cell northern railway তরফে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমরা এখানটা শুধুমাত্র ক্লাস 8 পাসে তোমরা আবেদন করতে পারবে। বাকিগুলো তো আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো পুরো ফুল ভিডিওতে। তো তোমাদের এখানটা এজ ক্রাইটেরিয়া কী লাগবে, সিলেকশন প্রক্রিয়া কী থাকবে, পার মান্থ স্যালারি কত করে দেবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম। এখানটা রয়েছে railway recruitment cell northern railway তরফে এখানটি নতুন নিয়োগের গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানটা তার রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছ রয়েছে যে এখানটা তার ডিটেলসে দেওয়া রয়েছে। তোমাদের অনলাইনে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছ যে অনলাইনে আবেদন করার জন্য এখানে তোমাদের ডেট দেওয়া রয়েছে। Date of publication of notification 15/4/2024 তারিখে পাবলিশ হয়েছে এবং অনলাইনে আবেদন শুরু হয়েছে 16/4 থেকে এবং লাস্ট ডেট থাকবে তোমাদের 16/5, অর্থাৎ মে মাসের 16 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। এবং তোমাদের ট্রায়াল টেস্ট এক্সপেকটেশন দেওয়া রয়েছে 10/6/2024 এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ যেখানটা বলা রয়েছে যে online application are invited for eligible Indian sport person. তো এটি হচ্ছে স্পোর্টস পারসনদের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছ যে 38 ভ্যাকেন্সি, অর্থাৎ 38টি শূন্যপদ রয়েছে তোমাদের এখানটায়। Separate application to be filled for separate discipline game. তো তোমরা যে যার যেই গেম রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাদের সেটাই তোমাদের আবেদন করতে হবে। এখানটাতে এমনটাই বলা রয়েছে। দেখতে পাচ্ছ এখানটায় গেমের নাম, অর্থাৎ যে খেলাগুলির নাম রয়েছে, সিরিয়াল নম্বর, গেম এবং তোমাদের ইভেন্ট প্লেয়িং পজিশন, কোন পজিশনে খেলেছো এবং ডিভিশন, কোন ডিভিশনে রয়েছে তোমরা, নাম্বার অফ ভ্যাকেন্সি এবং টোটাল ভ্যাকেন্সি এখানটা উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে যে পোস্ট তোমাদের যে গেম রয়েছে ফুটবল মেনদের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল হাফ এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখান থেকে তোমাদের পজিশন অনুযায়ী এখানটা তোমরা মিলিয়ে নেবে। এবং তোমাদের 2 নম্বর দেখছো ওয়েট লিফটিং ম্যান এবং 3 নম্বর রয়েছে অ্যাথলেটিক্স রয়েছে ওম্যান এবং এখানে বক্সিং রয়েছে, বক্সিং ওম্যান রয়েছে, সুইমিং রয়েছে, টেবিল টেনিস রয়েছে, হকি ওম্যান রয়েছে, ব্যাডমিন্টন রয়েছে, কবাডি রয়েছে এবং চেস রয়েছে। এখানটায় বিভিন্ন টোটাল রয়েছে 16টি গেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে 16টি গেম রয়েছে, তাদের মধ্যে টোটাল 38টি শূন্যপদ থাকছে। এখানটা তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এখানটায় যে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে, তার মধ্যে এজ লিমিট কী থাকছে তোমাদের এখানটা 18 থেকে 25 বছর হতে হবে। 1/7/2024 অনুযায়ী 18 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এখানটায় মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাসে।
মাধ্যমিক পাশে তোমরা এখানটা আবেদন করতে পারো। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা জানো তো শুধুমাত্র মাধ্যমিক পাস, তো তার উপরে কোয়ালিফিকেশান থাকলেও আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানটায় পোস্ট অফ পে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ, জেপি 1800 থাকছে তোমাদের, 76 সিপিসি থাকছে তোমাদের এখানে। তোমাদের pass 10 standard asset pass 10th or equivalent examination pass করতে হবে। এখানটায় দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পাস করলে তোমরা এখানটায় আবেদন করতে পারবে। স্পোর্ট কোয়ালিফিকেশান অ্যান্ড অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছ তোমরা যে তোমরা কোন পজিশনে খেলছিলে, কোন পজিশনে আছো সেটা এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখান থেকে ভালোভাবে পড়ে নেবে তোমরা সেখানটায়। এবং এখানটায় এক্সাক্ট পে রয়েছে তোমাদের যে পার মান্থ স্যালারি 5200 থেকে 20,200 টাকা এবং জিপি 1800 থাকছে এখানটায় লেভেল 1 অনুযায়ী। এবং তোমাদের মিনিমাম স্পোর্ট নর্মস রিক্রুটমেন্ট এখানটা রয়েছে, তোমরা এখান থেকে চাইলে এখান থেকে রিড আউট করে নেবে। এবং তোমাদের যে সিনিয়র সিঙ্গেল রয়েছে 30 পজিশনে তোমরা এখানটা করে থাকলে তোমরা এখানটায় আবেদন করতে পারবে। হকি ম্যানের জন্য এখানে রয়েছে দেখতে পাচ্ছ যে গ্রেড পে 1800 5200 থেকে রয়েছে, তোমরা এখান থেকে রিড আউট করে নেবে। এবং এখানে ফর গেম স্কিল এখানটা রয়েছে, ফিজিক্যাল ফিটনেস এবং কোচিং ডেভেলপমেন্ট তোমাদের রয়েছে। এখানটায় ফিট ক্যান্ডিডেট হয়ে থাকলে 25 মার্কস অর মোর রয়েছে, মানে তার বেশি থাকবে। Not fit candidate হচ্ছে বিলো 25 মার্কস এখানে দেখতে পাচ্ছ। এবং তোমাদের ডেসক্রিপশান এখানে রয়েছে 50 মার্কস কীভাবে হবে, 10 মার্কস কীভাবে পাবে এখানে দেওয়া রয়েছে কোয়ালিফিকেশান অনুযায়ী। এবং তোমাদের এখানটা 18,500 থেকে 18,000 থেকে 56,900 টাকা পার মান্থ স্যালারি দেবে এবং তোমাদের 60 মার্কস পেতে হবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। মেডিকেল এক্সামিনেশান, তারপরে তোমাদের মেডিকেল এক্সামিনেশান হবে। তারপরে তোমাদের পিরিয়ড অফ প্রবেশন এখানটা দেখতে পাচ্ছ যে রয়েছে, পিরিয়ড অফ ট্রেনিং এখানটা রয়েছে, ট্রেনিং করতে হবে। তারপরে এখানে তেমনটাই বলা রয়েছে। অ্যাপ্লিকেশান ট্রায়াল এক্সামিনেশান ফিজ, এখানটা এক্সামিনেশান ফিজ কাটাতে হবে তোমাদেরকে। দেখতে পাচ্ছ যে রেলে আবেদন করতে গেলে তোমাদেরকে জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 500 টাকা এবং এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে 250 টাকা অনলাইনের মাধ্যমে তোমাদেরকে কাটাতে হবে, এটা তেমনটাই বলা রয়েছে। তো তোমাদের স্পোর্ট কোয়ালিফিকেশান অনুযায়ী এবং মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমাদের এখানটায় নিয়োগের সম্পন্ন করবে, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ড, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.